সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি একটি লাউ খেতে। আমাদের চাষি মোহাম্মদ হাসান আলী ভাই, উনি আমাকে একটা সমস্যার কথা বলছিলেন যে ওনার জমিতে লাউয়ের পাতা ঝলসিয়ে যাচ্ছে। সে বিষয়ে সমাধান দেওয়ার জন্য আর কি ওনার জমিতে আসা। চলুন দেখা যাক যে কি সমস্যা উনি দেখায়, তারপর কোন সমাধান আমরা দিতে পারি।
আমার সমস্যা হচ্ছে, আমার দেখা যাচ্ছে আমার এই পাতাটা পুড়ে যাচ্ছে, মানে নষ্ট হয়ে যাচ্ছে, পুড়ে যায় ওইটা। এই জন্য আমি অনেক চেষ্টা করি, অনেক ওষুধ দেইনি অবশ্যই, তবে ওইটার সম্ভাবনা আমি মনে হচ্ছে যে ঠিক হবে না, এরকম আমার মনে হয় লাগে।
আচ্ছা, এখন আপনার পাতাগুলো দেখছি ঝলসিয়ে যাচ্ছে, তাই তো?
এখন কি পরামর্শ? হ্যাঁ ওইটাই,
এটাই আপনার মূল সমস্যা।
হ্যাঁ ওইটাই সমস্যা আমার এখন।
কেবলমাত্র এই পাতাটা আক্রান্ত হচ্ছে, আর অন্যান্য পাতাগুলো আবার দেখা যাচ্ছে যে অনেক বেশি ঝলসিয়ে গেছে সাইডে।
এই পাতাটা আক্রান্ত হচ্ছে। হ্যাঁ অনেক বেশি,
তার মানে আপনার ট্রিটমেন্ট নিতেও একটু দেরি হয়েছে।
হ্যাঁ দেরি হয়েছে।
হুম, আপনি যদি আরও একটু আগে থেকে আমাকে জানাতেন তাহলে সুবিধা হতো, আপনাকে সঠিক সাজেশনটা ইনশাল্লাহ দিতে পারতাম। তো ঠিক আছে, এখন আর চিন্তা করার দরকার নেই, যেহেতু একটা সমস্যা আছে তার তো সমাধান আছেই, তাই না?
হ্যাঁ সমস্যা অবশ্যই আছে।
তো আমি আপনার ক্ষেত্রে একটু ঘুরে দেখি ভালো করে, ছত্রাকনাশক সাজেস্ট করে দেবো, সেটা দিয়ে ইনশাল্লাহ আপনার জমি থেকে এই রোগটা সরাতে পারবেন।
这 次我真的 睡着了。
এই রোগটা সারাতে পারলে আমার মনে হয় যে আমার আশা করি যে আমি অনেক লাভবান হবে।
লাউয়ের বয়স কতদিন?
তাও পঞ্চান্ন দিন হয়ে গিয়েছে, পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন দিন হয়ে গেছে। আপনার পাতা ঝলসানোর পাশাপাশি আরও নতুন কিছু সমস্যা দেখছি, আর সেটা হচ্ছে আপনার জমিতে কিন্তু ফলন অনেক কম।
হ্যাঁ অনেক
আমার মনে হয় আপনি সঠিকভাবে ট্রিটমেন্ট শুরু থেকেও করতে পারেননি, সারের পরিমাণ কম দিয়েছেন কিনা, বা আপনার গাছের পরিমাণ কম, সেখানে গাছ কম কি কারণে? আপনি কি যখন বীজ পুঁতেছেন সে সময় বীজ বের হয়নি, নাকি পরবর্তীতে কোনো সমস্যা হয়েছে?
কিছু বীজ নষ্ট হয়ে গেছে, কিছু বীজ আমার নষ্ট হয়ে গেছে।
আচ্ছা
তখন শীতের মধ্যে দেখা যায় পরে লাগালি সে সমস্যা হতে পারে। তারপরে মনে করলাম এই দিয়ে আমাদের হয়ে যাবে, কারণ এই অনেক ইয়ে হয়।
আচ্ছা আপনার কিছু গজিয়েছিল কম, তো ওই সময় যখন দেখলেন যে বীজ গজিয়েছে কম, তো সেই মুহূর্তে তো আপনি আরও কিছু বীজ দিয়ে দিতে পারতেন, যেহেতু এটা লতা জাতীয় ফসল, একেবারে ফাঁকা যে জায়গাটা দেখলাম ওখান থেকে আপনি আবার উঠে নিতে পারতেন।
হ্যাঁ, কিছু গজিয়েছিল কম। মানে মানে ওইটা আমাদের একজন আর গেল বছর করিল তো বলছিল যে সমস্যা নেই, ওতে অনেক বাড়ে ওই গাছ, মানে
আপনি ধরেছিলেন যে যে গাছগুলো হয়েছে এটা পরিপূর্ণ বানটা ধরে নিবে, সমস্যা হবে না।
এইটা হ্যাঁ, ওই জন্যে মানে আমি আর ওইটা ইয়ে করিনি।
আচ্ছা, যা হোক, তো এখন যে অবস্থা দেখছি আপনি দুটা কাজ করতে পারেন, আপনার জমিতে টিএসপি এবং পটাশের পরিমাণটা একটু বাড়াতে পারেন। অবশ্য আপনার সারের ডোজটা সম্পূর্ণ শুনে আপনি কী পরিমাণ ব্যবহার করেছেন শুনে তার উপর একটা সাজেশন আমি আপনাকে দিয়ে যাব। আর একটা বিষয় হচ্ছে যে লাউয়ের ফুলের একটু পরাগায়ন করার চেষ্টা করবেন। সন্ধ্যার সময় ফুলটা ফোটে তো, ওই সময় একটু একটু পরাগায়ন করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ফলনটা বেড়ে গেছে।
হুম,
আর পাতা ঝলসানোর জন্য আপনি একটি ছত্রাকনাশক ব্যবহার করবেন, প্রতি এক লিটার পানির জন্য দুই গ্রাম রোভরাল ব্যবহার করবেন, ঠিক আছে?
জি,
রোভরালটা ব্যবহার করবেন। তার কাছে আপনার ব্যারেল, স্প্রে মেশিনের পানির যে ব্যারেলটা, এটা কতটুকু? ষোলো না আঠারো লিটার?
ষোলো লিটার, ষোলো লিটার
ষোলো লিটার। ষোলো লিটার পানিতে আপনি বত্রিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম এই পরিমাণ মেপে ব্যবহার করবেন। ভালোভাবে স্প্রে মেশিনে ওষুধটা ভালোভাবে গুলিয়ে নেবেন। তারপর পড়ন্ত বিকেলে, এখন তো শীত, শীতের সময়, আপনি তার কাছে সাড়ে তিনটার দিকে আসলেন, ওই সময় এসে সমস্ত জমিতে স্প্রে করে দিবেন, ঠিক আছে?
আশা করা যায় এটা
আর হ্যাঁ, আশা করা যায় ইনশাল্লাহ আপনার জমিটা আবার সতেজতা ফিরে আসবে, পাতা ঝলসানো রোগটা দমন হবে। অবশ্যই এটি আজ স্প্রে করলেন কি আগামীকাল করলেন, কিন্তু তার সাত দিন পরে আরেকবার করবেন, একই ঔষধ সাত দিন পরে আরেকবার করবেন। তো দ্বিতীয়বার স্প্রে করে কি রেজাল্ট আসে বা প্রথম স্প্রে করে কি রেজাল্ট হয়, এটা আপনি আমাকে অবশ্যই জানাবেন। পরবর্তীতে আপনার যে লাউ ক্ষেতটা, এটা আবার ইনশাল্লাহ এসে দেখে যাব।
ব্যবহার
এই পরামর্শই থাকলো। আপনি সারের ডোজ কী দিয়েছেন এটা চলেন শুনি। আর স্প্রের জন্য আপনি কি ব্যবহার করবেন? রোভরাল, প্রতি ষোলো লিটার পানিতে বত্রিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম, ঠিক আছে?
পঁয়ত্রিশ গ্রাম।
আর পাশাপাশি লাউয়ে তো বিভিন্ন ধরনের মাছি পোকা বা জাবের আক্রমণও হয়ে থাকে, এর জন্য আপনি ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকও একটা মিশিয়ে দিতে পারেন।
হ্যাঁ, মাছের পোকা আছে।
এটা